বাড়িটি এ পর্যন্ত করতে কতটুকু রডের প্রয়োজন হয়েছে, কতটুকু সুরকির প্রয়োজন হয়েছে, ইট কত হাজার, সিমেন্ট কত ব্যাগ, বালু কত ফিট এবং এই পর্যন্ত মিস্ত্রি মজুরি কত টাকা আসছে, মালামালের হিসাব এবং মালামালের দাম সহ আজকে এই ভিডিওটার মাধ্যমে তুলে ধরবো। সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে যে বাড়িটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে দুই বেডরুমের একটি বাড়ি। তো বাড়িটি ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে গাঁথুনির কাজ সম্পন্ন হয়েছে। তো বাড়িটি কতটুকু জায়গার মাধ্যমে করা হয়েছে এবং বাড়িটি কিভাবে নির্মাণ করা হয়েছে এবং বাড়িটি এই পর্যন্ত করতে গিয়ে মোট কত টাকা খরচ হয়েছে একদম সঠিক হিসাব তুলে ধরবো। আশা করি পুরো ভিডিওটা দেখবেন। পুরো ভিডিওটা না দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না যে বাড়িটা কিভাবে নির্মাণ করতে গিয়ে কত টাকা এই পর্যন্ত খরচ হয়েছে। তো আমি আমার ভিডিওতে বারবার একটা কথাই বলি, আপনারা বাড়ি নির্মাণ করার আগে অবশ্যই একটা ধারণা নিয়ে নেবেন। ধারণা না নিয়ে কিন্তু আপনার বাড়ির কাজ হাত দিলে বাড়ির কাজ সম্পূর্ণ করতে পারবেন না। প্রথমে এই বাড়িটি কতটুকু জায়গার মাধ্যমে করা হয়েছে এই বিষয়টা জেনে নেব। এই বাড়িটির ফ্লোর প্ল্যানের দিকে নেব। এটি হচ্ছে এই বাড়িটির ফ্লোর প্ল্যান। এটি দৈর্ঘ্য দেখতে পাচ্ছেন 33 ফিট এবং প্রস্থ রয়েছে 19 ফিট 6 ইঞ্চি। স্কোয়ার ফিটের হিসাবে হচ্ছে 643 স্কোয়ার ফিট। 643 স্কোয়ার ফিট জায়গার ভিতরে দুইটি বেডরুম। বেডরুমগুলো বড় সড়ো করে করা হয়েছে, যেহেতু 33 ফিটের মাধ্যমে দুইটি বেডরুম। বেডরুমের সাইজ দেখতে পাচ্ছেন যে 15 ফিট 9 ইঞ্চি বাই 12 ফিট রয়েছে। তারপর এই বাড়িটির ডিজাইনে বারান্দাতে দুই পাশে, এক পাশে হচ্ছে আপনার দুইটি টয়লেট, আরেক পাশে হচ্ছে একটি কিচেন দেওয়া হয়েছিল। তো এই বাড়িটা যার জন্য নির্মাণ করা হয়েছে উনি হচ্ছে আপনার খরচটা কমানোর জন্য শুধু একটা টয়লেট দিয়েছে এবং কিচেন দেয়নি। ওনার যেহেতু গ্রামের বাড়ি, বাহিরে রান্না বান্না করেন। বাড়িটির ভিতরের অংশ আপনারা দেখতে পেয়েছেন। তো এখন আমরা এই বাড়িটি গাঁথুনি সম্পন্ন করতে কত টাকা খরচ হয়েছে এবং কি কি মালামালের প্রয়োজন হয়েছে সেই হিসাবটুকু তুলে ধরবো। এই বাড়িটি গাঁথুনির কাজ সম্পন্ন করার জন্য মোট রডের প্রয়োজন হয়েছে 420 কেজি, 80 টাকা দরে 33,600 টাকার রড বাবদ খরচ হয়েছে। তারপর বাড়িটি যেহেতু আরসিসি বিম কলম দিয়ে নির্মাণ করা হচ্ছে, আরসিসি বিম কলম দিয়ে টিনশেড বাড়ি করতে গেলে আপনার রডের প্রয়োজন হয় বেশি এবং ইটের প্রয়োজন হয় কম। তো এই বাড়িটিতে গাঁথুনি সম্পন্ন করতে মোট 6000 ইটের প্রয়োজন হয়েছে, 11,000 টাকা দরে 66,000 টাকার ইট বাবদ খরচ হয়েছে। তারপর এই পর্যন্ত বালুর প্রয়োজন হয়েছে 250 ফিট, 50 টাকা ফিটে, যার দাম আসছে হচ্ছে 12,500 টাকা। তারপর এই পর্যন্ত মোট সিমেন্টের প্রয়োজন হয়েছে 65 ব্যাগ, 525 টাকা দরে 34,125 টাকার সিমেন্ট বাবদ খরচ হয়েছে। তারপর এই বাড়িটির বিম কলামের জন্য এমএক্স এর রিং, তার, লোহা এগুলো মিলিয়ে আরো 7,000 টাকার মতো খরচ হয়েছে। বিল্ডিংটি এ পর্যন্ত করতে এখানে যে মালামালগুলো লাগছে এখানে সর্বমোট খরচ হয়েছে হচ্ছে আপনার 1,72,425 টাকা। তারপর হচ্ছে মিস্ত্রি মজুরি। মিস্ত্রি মজুরিটা স্কোয়ার ফিটে নেওয়া হয়। তো এখানে হচ্ছে আপনার 100 টাকা স্কোয়ার ফিটে গাঁথুনি পর্যন্ত ধরা হয়েছে। সেক্ষেত্রে এখানে 64,350 টাকা মিস্ত্রি মজুরি খরচ আসছে। এখানে মালামাল বাবদ 1,72,425 টাকা এবং মিস্ত্রি মজুরি হচ্ছে 64,350 টাকা। তো দুইটাকে যোগ করার পর সর্বমোট খরচ হয়েছে 2,36,775 টাকা। 2,36,775 টাকা যে বাড়িটিতে এ পর্যন্ত খরচ হয়েছে, তো বাড়িটি কিভাবে নির্মাণ করা হয়েছে এই বিষয়টা যদি আপনারা না জানেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না। আমি সংক্ষেপে বলে দেবো বাড়িটা কিভাবে নির্মাণ করা হয়েছে। এই বাড়িটি হচ্ছে আপনার সম্পূর্ণ 10 মিলি রড দিয়ে নির্মাণ করা হয়। বেজের জন্য হচ্ছে আপনার 2.5 ফিট বাই 2.5 ফিট বেজ করা হয়। তারপর হচ্ছে আপনার কলমগুলো 6 ইঞ্চি বাই 6 ইঞ্চি করা হয় এবং গ্রেড বিম হচ্ছে আপনার 6 ইঞ্চি বাই 7 ইঞ্চি করা হয়। উপরে লিন্টনটা হচ্ছে আপনার 5 ইঞ্চি বাই 6 ইঞ্চি করা হয়। তারপরে এই বাড়িতে হচ্ছে আপনার আরেকটা সুবিধা হচ্ছে এটাতে রডের পরিমাণটা একটু বেশি লাগে, ইটের সংখ্যাটা কিন্তু অনেকটাই কম লাগে। কারণ এটা যেহেতু বিম কলম দিয়ে নির্মাণ করা হয়, বিটার নিচে 10 ইঞ্চি কোনো গাঁথনির প্রয়োজন হয় না, শুধু আউট সাইডে 5 ইঞ্চি গাঁথনি দিলেই হয়। এবং এই বাড়িগুলো অনেক বেশি শক্তিশালী হয়, খরচের হিসাবে ব্রিক ফাউন্ডেশনের যে ইটের বাড়িগুলোর থেকে খরচ বেশি হয় না। তো আশা করি বুঝতে পারছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, উপকৃত হয়ে থাকেন, তাহলে ভিডিওটি শেয়ার করে অন্য ভাইদেরকে উপকৃত করার সুযোগ তৈরি করে দেবেন।